শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সওয়াবের জায়গায় গুনাহ হয়।
তারপরে বিশ নম্বর হরফটার নাম হচ্ছে কাফ। কি জানো? খাড়া দাগের নিচের দিকে বামে টান, মাঝে একটু পেঁচানো, তার নাম কাফ, তার নাম কাফ।
খাড়া দাগের নিচের দিকে বামে টান, মাঝে একটু পেঁচানো, তার নাম কাফ, তার নাম কাফ।
অথবা রাজহাঁসের গলার মতোই দেখা যায়, তার নাম কাফ, তার নাম কাফ।
অথবা রাজহাঁসের গলার মতোই দেখা যায়, তার নাম কাফ, তার নাম কাফ।
তার নাম কি জানো? বলতেছে খাড়া দাগের নিচের দিকে বামে টান অথ মাঝে একটু পেঁচানো, তার নাম কাফ। এইরকমও যদি না থাকে তাহলে চেনা যাবে রাজহাঁসের গলার মতো দেখা যায়, তার নাম কাফ। তার নাম কি জানো? কাফ। তার নাম কাফ। ফোঁটা ছাড়া তিন দাঁত যদি হয় তার নাম সিন, তার নাম সিন।
ফোঁটা ছাড়া তিন দাঁত যদি হয় তার নাম সিন, তার নাম সিন।
তার নাম কি জানো?
সিন।
সিন। সিন উচ্চারণ কেমন হবে?
সিন উচ্চারণ কেমন হবে?
সিন সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে।
সিন সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলাভাবে আদায় হবে।
সিন জবর সা,
সিন জবর সা,
সিন জের সি,
সিন জের সি,
সিন পেশ সু,
সিন পেশ সু, সা সি সু।
সা সি সু। সিন অক্ষরের উপরে তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন।
সিন অক্ষরের উপরে তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন।
তাহলে শিন, সিন অক্ষরের উপরে তিন ফোঁটা, তার নাম শিন। কি জানো? একটা হলো সিন, একটা হলো শিন, মনে থাকবে? একটা সিন, একটা শিন, একটু সকলে লক্ষ্য করেন। তারপর বলতেছে, খেয়াল করেন, তেইশ নাম্বার হুরুফ, খাড়া দাগের নিচের দিকে ডান দিকে মড়ানো, তার নাম ত, তার নাম ত।
খাড়া দাগের নিচের দিকে ডান।